Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফ্ল্যান্ডার্স মডেল অফ টিচিং অনুসারে একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি কি থাকতে পারে, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার উপর ভিত্তি করে আমি অনেকগুলো পয়েন্টস রেখেছি। আশা করছি ক্লাসটা যখন শেষ হবে এই ফ্ল্যান্ডার্স মডেল অফ টিচিং নিয়ে কোনো কনফিউশন তোমাদের থাকবে না। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে তোমরা যারা একটু বলে নিতে চাই, তোমরা যারা GyanJyoti Coaching সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো GyanJyoti Coaching সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা এখানে যোগাযোগ করে কোর্স ফি থেকে শুরু করে অ্যাডমিশন প্রসেস সমস্ত ডিটেইলসটা কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের কথা মাথায় রেখে ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু পুরো কোর্সটা রাখা হয়েছে, সেই জন্য তোমরা চাইলে একবার যোগাযোগ করে দেখে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। এই যে ফ্ল্যান্ডার্স মডেল অফ টিচিং যেটা রয়েছে সেটা 1960, ঠিক আছে, এই সময়কালে আত্মপ্রকাশ করেছিল এবং যার মেন উদ্দেশ্য ছিল যে শিক্ষক এবং শিক্ষার্থীর মাধ্যমে কথোপকথনের মাধ্যমে একটা সুষ্ঠু সুন্দর যে পরিবেশ বা একটা কথোপকথনের মাধ্যমে যে একটা মানে কোন একটা কাজকে আরো সুন্দরভাবে কতটা কার্যকরী করে তোলা যায়, এই যে পুরো বিষয়টা সেটাই কিন্তু ছিল হচ্ছে ফ্ল্যান্ডার্সের মডেল অফ টিচিং এর বৈশিষ্ট্য, ঠিক আছে। যেখানে দেখো আমি এখানে লিখেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন অ্যানালাইসিস, ঠিক আছে। মানে ইন্টারাক্ট করা মানে কি, কিছু শিক্ষক বলবেন, কিছু শিক্ষার্থী শুনবে, বা কিছু শিক্ষার্থীর কিছু কথা থাকবে যেটা শিক্ষককে শুনতে হবে এবং দুজনের মধ্যেই কিন্তু একটা সুন্দর কথোপকথনের মধ্যে দিয়ে কোনো একটা বিষয় একটা সুন্দর কনক্লুশন পাবে, ঠিক আছে। তাহলে এই যে ফ্ল্যান্ডার্সের মডেল অফ টিচিং বা ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন অ্যানালাইসিস মডেল, এটা কিন্তু কি পদ্ধতি? এটা একটা শিক্ষণ শিক্ষা বিশ্লেষণের পদ্ধতি, ঠিক আছে, শিক্ষণ শিক্ষা বিশ্লেষণের পদ্ধতি। আচ্ছা, এইবারে চলো যে এর বৈশিষ্ট্য বা এই যে ফ্ল্যান্ডার্সের মডেল অফ টিচিং ছিল সেগুলো কোন কোন বিষয়ের উপর ছিল সেইগুলো একটু আমরা দেখে নিচ্ছি। সবার প্রথমে আছে ছাত্রদের অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। তার মানে একটা শ্রেণীকক্ষে একজন ছাত্র বা একজন শিক্ষার্থীর যদি কোনো প্রবলেম হয় বা তার যদি কোনো কিছু বলার জায়গা থাকে বা মনে করো যে তার কিছু একটা প্রবলেম হচ্ছে কোনো একটা বিষয়, তো সেই বিষয়ে শিক্ষককে কিন্তু বকাবকি না করে তার কোথায় প্রবলেম হচ্ছে একটুখানি সহানুভূতিশীলতার সাহায্যে সেই স্টুডেন্টের থেকে বা শিক্ষার্থীর থেকে যেন সেই বিষয়টা জেনে নেওয়া। আচ্ছা, এরপর হচ্ছে উৎসাহ ও প্রশংসা করা। দেখো, উৎসাহ পেতে, প্রশংসা পেতে আমাদের সকলের কিন্তু ভালো লাগে, এবং স্পেশালি সেইটা যদি নিজের কাজের জায়গা হয়, বাচ্চাদের ক্ষেত্রে সেটা যদি নিজের পড়াশোনার জায়গা হয়, তাহলে দেখা যায় যে উৎসাহ প্রশংসা পেলে প্রত্যেকের মানে করতে থাকা ভালো কাজ যেমন আরো ভালোর দিকে এগোয়, সেই রকমই করতে থাকা কোনো কাজ যদি মনে করো ঠিকঠাক ভাবে ভালো হচ্ছে না, উৎসাহ প্রশংসা পেলে কিন্তু সেও নিজের কাজটাকে ভালো করে করার চেষ্টা করে। তো ঠিক সেই রকমই ক্লাসে যখন শিক্ষক মহাশয় প্রতিটা ছাত্রকে উৎসাহিত করবেন, প্রতিটা ছাত্রকে তার ভালো কাজের জন্য প্রশংসা দেবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি দেখা যাবে যে প্রত্যেকটা ছাত্রের মধ্যে কিন্তু পড়াশোনার যে বিষয়টা, যেহেতু এখানে বিশেষত পড়াশোনার বিষয়টা নিয়েই বলা হচ্ছে, তাহলে প্রতিটা ছাত্র উৎসাহিত পেলে তারা কিন্তু আরো চেষ্টা করবে নিজের কাজকে ভালো করার। তাহলে উৎসাহ এবং প্রশংসা প্রদান করা। আচ্ছা, 3 নম্বরে রয়েছে শিক্ষার্থীদের আইডিয়া গ্রহণ করা। অনেক সময় হয় না ক্লাসরুমে মনে করো যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সব থেকে বেশি যদি আমি একটা উদাহরণ দিই যে দেখো যে নানান ধরনের যে প্রোগ্রামস গুলো হয়, মনে করো স্কুলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, সেটা টিচার্স ডে হতে পারে, সরস্বতী পুজো হতে পারে, তো সেইখানে বা মনে করো যে কোনো অ্যানুয়াল ফাংশন হতে পারে বা কোনো একটা নাটকের অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেইখানে দাঁড়িয়ে টিচার যদি মনে করো একটু বাচ্চাদের মধ্যেও কিছু দায়িত্ব রেখে দেয় যে আচ্ছা তোমরা বলো তো এই প্রোগ্রামটা এভাবে করলে কেমন হয়, তোমরা কিছু গান সিলেক্ট করো তো, তোমরা কিছু একটা নিজেদের মধ্যে করে নাও, একটা গ্রুপ করে নাও, তাহলে আমাদেরও টিচারদেরও কিছু হেল্প হয়। এই বিষয়গুলো থাকলে কি হবে, বাচ্চারা যে ক্লাসে আছে তাদেরও যে উপস্থিতির একটা মানে ইম্পর্টেন্স আছে, সেই জিনিসটা কিন্তু তাদের মধ্যেও তৈরি হবে। তারাও ইকুয়ালি ভাববে যে হ্যাঁ এই ক্লাসের বা এই বিদ্যালয়ের একটা পার্ট কিন্তু আমরাও, যে আমাদের মধ্যে থেকে আসা আইডিয়াগুলো টিচাররা কিন্তু একসেপ্ট করছে। তাহলে বাচ্চাদের মধ্যে এই যে আইডিয়া দেওয়া বা তাদের থেকে জিনিসগুলো গ্রহণ করা, এটা অবশ্যই একটা কিন্তু খুব ভালো জায়গা রাখে। আচ্ছা, উত্তেজনা সৃষ্টি করা। একটা ক্লাসকে তুমি কখন ইন্টারেস্টিং করতে পারবে? যখন তুমি তোমার ক্লাসে থাকা বাচ্চাদেরকে সেই জায়গাটা দিচ্ছ যে তারা কি কি ভাবে তাদের যে চিন্তা শক্তি আছে সেটাকে আরো ভালো করছে, তারা কি কি ভাবে নিজেরাই নিজেদের থেকে প্রশ্ন তৈরি করছে, নিজেরাই নিজেদের থেকে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে যাচ্ছে। তাহলে এই জায়গাগুলো কিন্তু শিক্ষককে টিচারদের মধ্যে, সরি, শিক্ষককে বাচ্চাদের মধ্যে কিন্তু করে দিতে হবে। আচ্ছা, উত্তেজনা সৃষ্টি করা। এরপর হচ্ছে ছাত্র শিক্ষক কথোপকথনে ভারসাম্য। তার মানে মনে করো টিচার কিছু বলছে, সেই সময়টা একটু শিক্ষার্থীদের একটু থেমে শিক্ষকের কথা শুনতে হবে, বা মনে করো বাচ্চারা যখন নিজেদের প্রবলেম বলছে সেইখানে কিন্তু টিচারদেরকেও একটুখানি থেমে গিয়ে তাদের প্রবলেমটাও শুনতে হবে। তাহলে এখানে কি হচ্ছে, কথোপকথনের মাধ্যমে দুটো দলেরই কিন্তু একটা জায়গা থাকছে। দুটো দল বলতে শিক্ষক এবং শিক্ষার্থীদের যেই দলটা রয়েছে আমি সেটার কথাই বলছি। আচ্ছা চলো, এরপরে হচ্ছে শ্রেণীকক্ষে অংশগ্রহণমূলক পরিবেশ। শ্রেণীকক্ষে অংশগ্রহণমূলক পরিবেশ কখন তৈরি হবে? যখন টিচারের সাথে প্রতিটা বাচ্চা কমফোর্টেবল হবে, প্রতিটা বাচ্চা ক্লাসে আলোচনা করা প্রতিটা প্রশ্নে অংশগ্রহণ করতে চাইবে। কখনো যেন এরকম পরিস্থিতি না তৈরি হয় যে টিচার প্রশ্ন করছে দেখে কোনো বাচ্চা একদম বেঞ্চের একদম কর্নারে চলে গেছে যাতে তাকে টিচারই দেখতে না পায়, এইরকম যেন না হয়। তো সেটা বলা হচ্ছে শ্রেণীকক্ষে এমন একটা সুন্দর সুস্থ পরিবেশ তোমাকে গড়ে তুলতে হবে যাতে প্রতিটা বাচ্চা নিজের থেকে যেন অংশগ্রহণ করতে চায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে রয়েছে শিক্ষার্থীদের স্বাধীনতা এবং সৃজনশীলতাকে উৎসাহ দেওয়া। তাদের নিজের কিছু পয়েন্টস অফ ভিউ থাকতে পারে বা তাদের নিজের কিছু ক্রিয়েটিভিটি থাকতে পারে, সৃজনশীলতা যেটা বলা হচ্ছে সেই প্রতিটা বিষয়কে কিন্তু টিচারকে ইকুয়ালি কিন্তু কি বলবো যে উৎসাহ দিতে হবে বা তাদের প্রতিটা কাজকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, যার ফলেই কিন্তু দেখা যায় যে শ্রেণীকক্ষে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে সুন্দর মানে ইন্টারাকশনের মাধ্যমে একটা সুন্দর পরিবেশ কিন্তু গড়ে তোলে এবং বাচ্চাদেরও কিন্তু সেই ক্লাস করতে যথেষ্ট ভালো লাগে। তো চলো, যতখানি আমার দ্বারা সম্ভব ছিল আমি কিন্তু ফ্ল্যান্ডার্স মডেল অফ টিচিং আলোচনা করার চেষ্টা করেছি, অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার করেছি, ঠিক আছে? সিলেবাসে যখন দেখেছিলে তখন তো খুব কঠিন মনে হচ্ছিল বিষয়টা। তো চলো, যতটুকু সম্ভব হয়েছে আমি কনসেপ্টটা ক্লিয়ার করেছি। এরপরে ডিটেইলসে আমাদের পেইড ব্যাচে যে ক্লাসেসগুলো হয় সেখানে আবার বিস্তারিত আলোচনা করা হবে। চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.